কি কি অভিযান করলেন এবং কেনই বা এই সচেতনমূলক প্রোগ্রাম আপনারা হাতে নিলেন?
আমরা মাননীয় পরিবেশ উপদেষ্টা মহোদয় এবং আমাদের ডিজি মহোদয়ের নির্দেশনা মোতাবেক পরিবেশ অধিদপ্তরের সহযোগিতায় আমরা আজকে আমাদের দায়িত্বপূর্ণ এলাকায় বিভিন্ন বাজার সমূহে সচেতনতামূলক লিফলেট বিতরণ করলাম। পলিথিন এবং ওয়ান টাইম ব্যবহারযোগ্য যে পলিথিনগুলো আছে, যেগুলো হচ্ছিল আমাদের পরিবেশ দূষণ করতেছে এবং হচ্ছে বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা তৈরি করতে, আমরা দেখতে বর্ষা মৌসুম এখন চলতেছে, এই পলিথিনগুলোর কারণে এবং এই ওয়ান একবার ব্যবহারযোগ্য যে পলিথিনগুলো আছে এগুলোর ব্যাপারে সরকার খুবই এখন একটা দৃঢ় অবস্থানে আছে এবং সেই অবস্থানের সাথে সঙ্গতি প্রকাশ করে আমরা এই সচেতন সচেতনতামূলক লিফলেটগুলো বিতরণ করছি এবং কথাবার্তা বলছি এবং ভবিষ্যতে আমরা মোবাইল কোর্টের দিকে যাব। আগেই মোবাইল কোর্টের দিকে না যেয়ে আমরা তাদেরকে সচেতন করার চেষ্টা করছি। পরিবেশ অধিদপ্তর আমাদের সাথে আছে, ওনাদের সহযোগিতায় আমরা আগে মানুষকে সচেতন করার চেষ্টা করছি। সচেতন করে এরপর আমরা আস্তে আস্তে এটা এনফোর্সমেন্টের দিকে যাব। আমরা এটাই আজকে সবাইকে বলতে এসেছিলাম। আমরা দুটা জায়গায় গেলাম, আমরা বড় দুটা বাজারে গেলাম, তার ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষকে আমরা সচেতন করলাম।
এই সচেতনমূলক প্রোগ্রাম আপনাদের কতদিন চলবে, কতদিন যাবত এই?
আমরা এই মাসের আর কিছুদিন হয়তো সচেতন করব, এর পরবর্তীতে আমরা মোবাইল কোর্টের দিকে বা এনফোর্সমেন্টের দিকে আগাবো।
ঠিক আছে। আপনারা আমরা বিভিন্ন সময় দেখেছি যে চকবাজার এলাকায় যেসব প্রতিষ্ঠানে আপনার পলিথিন উৎপাদন হয় সেসব জায়গায় আপনাদের অভিযান খুব তেমন কোনো দেখা যাচ্ছে না। আসলে এই অভিযানটা কেনই আপনারা ওইখানে যারা উৎপাদন সেখানে বন্ধ করতে পারতেছেন না? এটা কোন জায়গায় এই ঘাটতিটা রয়েছে আপনার মনে হয়?
আচ্ছা, আপনি আপনি নিশ্চয়ই অবগত, গত এক মাস ধরে পরিবেশ অধিদপ্তর কর্তৃক পলিথিন শপিং ব্যাগ যেখানে উৎপাদিত হয় সেই সব জায়গাগুলোতে আমরা নিয়মিত সকালে এবং রাতে রেকি করছি। একই সাথে অভিযান হচ্ছে। বিভিন্ন আমরা ট্রাক, পিক আপ বা কাভার ভ্যানগুলোতে আমরা নিয়মিত অভিযান চালাচ্ছি। আমরা এই মাসেই আমরা ম্যাসিভ আকারে আমরা ক্র্যাকডাউনে যাব যেসব পলিথিন উৎপাদনকারী ফ্যাক্টরি আছে তাদের বিরুদ্ধে। এর আগে আমরা গত এক মাস ধরে রেকি করছি এবং একই সাথে আমাদের বিভিন্ন বাজারে এই পলিথিন শপিং ব্যাগ ব্যবহার বিরুদ্ধে আমরা বিভিন্ন ধরনের ক্যাম্পেইন কার্যক্রম চালু রেখেছি।
আপনি উৎপাদনের জায়গা যদি বন্ধ না করতে পারেন, বাজারে যারা খুচরা বিক্রেতা আছে তাদের কাছ থেকে এই অভিযান পরিচালনা করে তেমন কোনো সুফল আসবে কিনা?
আচ্ছা দেখেন, আমরা আমরা কিন্তু এই বর্তমান সরকার ক্ষমতা নিয়ে আসার পরে আমরা কিন্তু গত অক্টোবর থেকে গত অক্টোবর থেকে আমরা পলিথিন ফ্যাক্টরিগুলোতে বিভিন্ন সময় অভিযান করেছি এবং বেশ কিছু ফ্যাক্টরিতে কিন্তু আমরা সেবা সংযোগ বিচ্ছিন্ন করে রেখেছি এবং সেসব ফ্যাক্টরিগুলোর কার্যক্রম সম্পূর্ণ বন্ধ রয়েছে। এর মধ্যে চক বাজার, কামরাঙ্গীরচরে আমরা আবারও অভিযান করব। আমরা আরও কিছু ম্যাসিভ ফ্যাক্টরিগুলোর সন্ধান সন্ধান পেয়েছি এবং এই ফ্যাক্টরিগুলোতে নিয়মিত অভিযান হবে এই মাস থেকে।
বড় বড় বাজারগুলোতে যেসব বড় বাজারগুলো রয়েছে সেসব বাজারগুলোতে অনেক পলিথিন মজুদ থাকে, সেই মজুদ থাকার তথ্য থাকা সত্ত্বেও আপনাদের সাথে আপনাদের কর্মকর্তারাই অনেকটা সেই সব কর্মকাণ্ডের সাথে জড়িত এবং সেসব বাজারগুলোতে আপনাদের অভিযান দেখা যায় না।
হুম না, এই ধরনের অভিযোগ সত্য না। আমরা নিয়মিত প্রতিটা বাজার, ঢাকা শহরের, ঢাকা শহর না কেবল, সারা বাংলাদেশে আমরা নিয়মিত তদারকি কার্যক্রম একই সাথে মোবাইল কোর্ট পরিচালনা করে আসছি। আমরা প্রতিদিন, যেমন গত মাসে আমাদের প্রায় দশ টনের অধিক পলিথিন শুধুমাত্র ঢাকা মহানগর থেকেই আমরা কিন্তু জব্দ করে রেখেছি। আমরা নিয়মিত অভিযান করছি, একই সাথে অর্থদণ্ড হচ্ছে, কারাদণ্ড হচ্ছে। আমরা নিয়মিত পলিথিন যারা উৎপাদনকারী তাদের বিরুদ্ধে অ্যাকশন যাচ্ছে।